আসসালামু আলাইকুম, কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড এডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল SSC রসায়নের চমৎকার এমসিকিউ Solving ক্লাস নিয়ে। আজকে আমরা রসায়নের একবারে প্রথম যেই অধ্যায় আছে সেই প্রথম অধ্যায়েরই special first M C Q solving class করতেছি। আমাদের রসায়নের মধ্যে যতগুলো অধ্যায় আছে এর মধ্যে প্রথম অধ্যায়টা থেকেই এমসিকিউ পরীক্ষায় বেশি আসে, মানে এমসিকিউ নির্ভর অধ্যায় এটা, প্রথম অধ্যায় ফার্স্ট যে অধ্যায়টা। তো এই ফার্স্ট অধ্যায় থেকে আমরা আজকে স্পেশাল এমসিকিউ Solving ক্লাস করব। তো চলো সরাসরি বোর্ড পরীক্ষার প্রশ্নর এমসিকিউ দেখবো কীভাবে প্রশ্ন হয়েছে এবং ব্যাখ্যার মাধ্যমে শিখবো কীভাবে আমাদের সলভ করতে হবে। তো আমি বের করতেছি আমাদের স্পেশাল যে অংশ সেখান থেকে। তো আমাদের প্রথম যে অধ্যায়ের নাম, এটা আমরা জানি রসায়নের মোটামুটি বারোটা অধ্যায় আছে, এক থেকে শুরু করে বারোটা। তো আমার প্রথম যে অধ্যায়, এই অধ্যায়টা হচ্ছে কি রসায়নের ধারণা। তো এই অধ্যায়ের মূল টপিকে অনেক কিছুই লেখা আছে, তো সেগুলো আমরা মেন বই থেকে পড়বো, আস্তে আস্তে বুঝতে পারবো। আপাতত আমরা এমসিকিউ Solving ক্লাসের জন্য আমরা টপিক ওয়াইজ আস্তে আস্তে যাবো, এমসিকিউগুলো দেখবো কীরকম এমসিকিউ পরীক্ষা আসে বা আসার মতো আর কি। তো চলো আমরা শুরু করি। হ্যাঁ, আর যদি বুঝতে সমস্যা হয় কোথাও অবশ্যই আমাকে জানাবা, আমি বুঝায় দেওয়ার চেষ্টা করব। ওকে, তো আমাদের প্রথম এমসিকিউ টপিকের নাম হচ্ছে রসায়ন পরিচিতি। হ্যাঁ, আমাদের অধ্যায়ের যে নাম রসায়নের ধারণা, এর মধ্যে আমাদের তো হচ্ছে কি জাস্ট টপিক ওয়াইজ পড়ে যাব বা টপিক ওয়াইজ আমরা এমসিকিউগুলো প্র্যাকটিস করব, ঠিক আছে? তো আমাদের টপিকের নাম অনুযায়ী পড়তে হবে। দেখো রসায়ন পরিচিতি, এটা মানে টপিকের নাম, মানে মূল বইতেও এই টপিকটা লেখা আছে। বলি তামিম মনোযোগ দিও, বুঝতে পারবো আশা করি। মেন বইতেও রসায়ন পরিচিতি নামে একটা টপিকের নাম লেখা আছে, সেইখান থেকে পরীক্ষা কেমনে প্রশ্ন হয় সেটা আমরা দেখব। তো চলো শুরু করি। প্রথম যে প্রশ্ন, এই প্রশ্নটা আমাদের আসছিল বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে। বলতেছে ব্রোঞ্জ কোন দুইটি ধাতুর সংকরণ। এই এমসিকিউটার আমি তোমার অর্থ বুঝা দিব, মানে এটা কি বলছে এখানে। হুম, মনোযোগ দিও। আর বলি তামিম আর হচ্ছে গিয়ে, হ্যাঁ তামিম আজকে প্রথম ক্লাস করতেছে, তো আমার বেসিক মানে আমি যে বেসিক ক্লাস ইয়া করবো ওটা আমি তেমন তৈরি করি নাই, তো একটু সমস্যার জন্য তো আজকে একটু এমসিকিউ পড়াচ্ছি। বেসিক ক্লাসে বেসিক নোট প্লাস হচ্ছে বাকি অংশগুলো দেখতে পাবো আস্তে আস্তে। আপাতত আজকে ক্লাস করো, হ্যাঁ বুঝতে পারবা, বুঝা দিব। এই যে ব্রোঞ্জ, ব্রোঞ্জ হচ্ছে একটা ধাতু। এই যে আমরা যে অলিম্পিক গেমসে দেখি না যে স্বর্ণ পদক, রৌপ্য পদক, ব্রোঞ্জ পদক, সেই ব্রোঞ্জ হচ্ছে একটা ধাতু, মূল্যবান ধাতু। এই ব্রোঞ্জ কোন দুইটি ধাতুর সংকরণে তৈরি হয়? সংকরণ মানে এই ব্রোঞ্জ ধাতু তৈরি করতে কোন কোন উপাদানগুলো লাগে? আয়রন কপার লাগে, নাকি আয়রন জিঙ্ক লাগে, নাকি কপার টিন লাগে, নাকি জিঙ্ক টিন লাগে? এটা একটা মুখস্থ নির্ভর এমসিকিউ। মিল্লাত কথা কি বুঝতেছো এটা আমাকে জানায়ও। মিল্লাত, তামিম বুঝতেছো আমার কথা?
জি স্যার।
আচ্ছা, তো এখন এখন আমাদের এটা ডাইরেক্ট মুখস্থ করতে হবে।
জি স্যার।
মিল্লাত দেখো তো তোমার মনে পড়ে কিনা যে ব্রোঞ্জ তৈরি করতে কোন কোন উপাদানগুলো লাগে, মনে পড়ে কিনা? মেন আচ্ছা, কপার ও টিন বলছো, মানে কোন দুইটা উপাদান দিয়া ব্রোঞ্জ তৈরি করা হয়?
স্যার কপার ও টিন।
তো মিলাদ বলছো কপার ও টিন, দেখি সঠিক উত্তর কি। হ্যাঁ, চমৎকার উত্তর, রাইট, কপার ও টিন। তো তামিম খেয়াল রাখবা, কপার হচ্ছে একটা ধাতুর নাম, এই যে কপার, কপার হচ্ছে একটা ধাতুর নাম, টিন আর একটা ধাতুর নাম, এটা হচ্ছে আমাদের মৌল। তুমি যখন রসায়ন বইটা খুলবা তামিম, দেখবা যে একশো আঠারোটা মৌল লেখা আছে। তুমি এটা যখন ছিলা মৌলের নাম পড়ছো না, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম, এগুলো পড়ছো তামিম?
জি স্যার।
তো আসলে আমাদের এখানে যেগুলো লেখা আছে, যেমন iron, copper, iron, zinc, zinc, tin, tin, copper, এগুলো সব ধাতু, এগুলো ধাতু যেগুলো আমরা ওই যে একশো আঠারোটা মৌল পড়ছিলাম এটা আর কি, ঠিক আছে? সবগুলো পড়ো, এই হচ্ছে বিষয়টা আর কি। হ্যাঁ, এখন এটা মুখস্থ করবা যে কপার আর টিনের সমন্বয়ে ব্রোঞ্জ তৈরি হয়, এটা মুখস্থ শেষ। হুম, আবার এখানে ব্যাখ্যা লেখা আছে, ব্যাখ্যাটা যদি আমরা একটু পড়ি তাহলে আমাদের এটা আরো ভালো ইজি হয়। যে কপারের সাথে টিনকে গলিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়, মানে ব্রোঞ্জ যখন তৈরি করা হয় তখন কপারের সাথে টিনকে গলিয়ে তৈরি করা হয়। তো এটা ইতিহাসটা কিরকম, যে খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশো অব্দের দিকে মানুষ টিন এবং কপার ধাতুকে গলিয়ে সংকর ধাতু ব্রোঞ্জ তৈরি করে। ব্রোঞ্জকে কাঁসাও বলা হয়, হ্যাঁ কাঁসা, এটা মনে রাখবা। এতে নব্বই পার্সেন্ট কপার থাকে আর দশ পার্সেন্ট টিন থাকে। পরীক্ষা এটাও এমসিকিউ আসতে পারে যে ব্রোঞ্জ এর মধ্যে কত পার্সেন্ট টিন থাকে আর কত পার্সেন্ট কপার থাকে। নব্বই পার্সেন্ট কপার আর দশ পার্সেন্ট টিন। তো এটাও আমাদের পড়তে হবে, জানতে হবে। তামিম, মিল্লাত বুঝতে পারছো? একটু আমাকে জানাইও।
জি স্যার।
আচ্ছা, এবার পরবর্তী এমসিকিউ যেটা বোর্ড পরীক্ষা আসে, আমি বোর্ড পরীক্ষাগুলো দেখাচ্ছি। তো পরবর্তী এমসিকিউটা আমাদের আসছিল বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে। কোনটি প্রথম ব্যবহৃত ধাতু, মানে কোন ধাতুটা সর্বপ্রথম পৃথিবীবাসী ব্যবহার করে? A U, A G, S N, C U, মানে সর্বপ্রথম কোন ধাতুর ব্যবহারটা মানুষ করে। এখন এ ইউ মানে কি? এ ইউ মানে হচ্ছে স্বর্ণ, এজি মানে সিলভার, এস এন মানে টিন মেবি সামথিং এরকম, আর কপার মানে সিইউ। এখন মানুষ ব্যবহার করে কোনটা, সর্বপ্রথম ব্যবহার শুরু হয় কোনটা দিয়ে, একটু গেস করো। সবার প্রথম ব্যবহার করা হয় কোন ধাতুটা, এটা আমরা জানি।
স্যার এ।
আচ্ছা, এক্সিলেন্ট, চমৎকার। এ ইউ, স্বর্ণ ব্যবহার করি না, যে মেয়েরা স্বর্ণ ব্যবহার করে, এটা এ ইউ, এটা স্বর্ণ। হ্যাঁ চমৎকার তো দিয়েছো, হ্যাঁ ভেরি গুড তামিম, হইছে। এ ইউ প্রথম ব্যবহৃত ধাতু হচ্ছে স্বর্ণ, এছাড়া তামা, কপার, রূপা, টিন এগুলো ব্যবহার করা হয়, কিন্তু সর্বপ্রথম ব্যবহার করা হয় কি আমাদের স্বর্ণ বা এইউ। হ্যাঁ মিল্লাত একটু বলো, কোনো সমস্যা কি তোমাকে জানাও। মিল্লাত শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কিনা? আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি, এটা কষ্ট হচ্ছে, নেট প্রবলেম আছে, এটা কষ্ট করো।
স্যার নেট প্রবলেম হালকা।
এইয়া তামিম তুমি তো বুঝতে পারছো তাই না, তোমাকে জানাইও। স্বর্ণ মানে এইউ।
জি sir.
Okay thank you. তো মাশাআল্লাহ পারছো, আজকে প্রথম ক্লাসে তুমি প্রথম একটা এমসিকিউ পেরে ফেলছো, চমৎকার। ওকে এবার পরবর্তী এমসিকিউ যাচ্ছি, এটা আমরা খুবই ইম্পর্টেন্ট, প্রতি বছর এটা পরীক্ষা আসে, স্কুলের পরীক্ষারও ইম্পর্টেন্ট, বোর্ড পরীক্ষা ইম্পর্টেন্ট। এটার নাম হচ্ছে জনক। হ্যাঁ, দিনাজপুর বোর্ড বিশ সালে আধুনিক রসায়নের জনক বলা হয় কোন বিজ্ঞানীকে? এটা কিন্তু স্কুলে আসে। হ্যাঁ বলো মিল্লাত, কিছু বলবা? কি বললা?
এটা মনে হয় ইন্টারনেট।
হ্যাঁ হ্যাঁ thank you so much, এই মিল্লাত পারছো, চমৎকার, তো রাইট। হ্যাঁ Antoine Lavoisier, thank you Antoine Lavoisier. তো বলি তামিম, আমাদের এখানে একটা বিজ্ঞানীর নাম মুখস্থ করতে হবে যে বিজ্ঞানী রসায়নে ভালো অবদান রাখছে, তার নাম হচ্ছে ল্যাভয়সিয়ে। ল্যাভয়সিয়ে, অ্যান্টনি ল্যাভয়সিয়ে, একটু মুখস্থ করবা তামিম। হ্যাঁ অ্যান্টনি ল্যাভয়সিয়ে যে রসায়নে ভালো কাজ করছে তাকে বলা হয় রসায়নের জনক। বুঝতে পারছো তামিম? এটা মুখস্থ, বিজ্ঞানীর নাম মুখস্থ।
জি স্যার।
ওকে thank you. এটা গেল। তো বলতেছে যে অ্যান্টনি ল্যাভয়সিয়েকে আধুনিক রসায়নের জনক বলা হয় কারণ তিনি সর্বপ্রথম রসায়নের প্রকৃত রহস্য উদ্ভাবন করেন। ইতিহাসটা আমরা পড়ে ফেললাম। এখন যে এমসিকিউ নিবে এটা সবাই পারবা আশা করি। হ্যাঁ এটা আমাদের রাজশাহী বোর্ড ষোলো সালে আসার প্রশ্ন। কি বলতেছে খেয়াল করো, আলকেমি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? রাজশাহী বোর্ড ষোলো সালে আসার প্রশ্ন। বাংলা, ফার্সি, ইংরেজি, আরবি। আলকেমি তোমরা পারবা আশা করি। কোন ভাষা থেকে এই শব্দটা আসছে?
আরবি।
আচ্ছা আরবি বলছো মিরাজ, মিরাজ না মিল্লাত। তামিম বলো তো তোমার মতামতে কোনটা আলকেমি?
স্যার আরবি আজকে আমাদের স্যার পড়াইছিল।
ও আচ্ছা চমৎকার, তো ভালোই পারছো, আরবি, চমৎকার। মিরাজ জয়েন করছো, মিরাজ শুনতে পাচ্ছ? একটু আমাকে জানাও মিরাজ।
স্যার।
ওকে তো মিরাজ একটু ক্লাস মিস হচ্ছে, একটু চেষ্টা করো যাতে ক্লাসগুলো মিস না হয়, ঠিক আছে? বুঝছো মিরাজ?
জি স্যার।
ওকে জানি একটু শীত, জানি শীতের মধ্যে ক্লাস করতে কষ্ট হয়, তারপর একটু কষ্ট করে ক্লাস করো। Okay thank you so much. উত্তর রাইট আরবি। হ্যাঁ উত্তর রাইট আরবি, আলকেমি শব্দটি আরবি থেকে এসেছে, চমৎকার। আচ্ছা পরবর্তী পরবর্তী প্রশ্ন, আলকেমি শব্দটি এসেছে আরবি শব্দ আলকিমিয়া থেকে, আলকিমিয়া থেকে আলকিমিয়া শব্দটি আবার এসেছে কিমি শব্দ থেকে। এই কিমি শব্দ থেকে কেমিস্ট্রি শব্দ উৎপত্তি হয়েছে, যার বাংলা নাম রসায়ন। দেখছো, তার মানে কিন্তু আমরা এই ব্যাখ্যাগুলো পড়লেও অনেক অনেক কিছু জানতে পারবো। তো মাশাআল্লাহ পারছো, তা মিলাদ পারছো, তামিম পারছো, মিরাজ তো দেখছো, thank you. এবার যে এমসিকিউ আমরা দেখবো, এই এমসিকিউটা আমাদের আরেকটা স্পেশাল এমসিকিউ, যেটাও পরীক্ষা অনেক আসে, ঢাকা বোর্ডে আসা প্রশ্ন বিশ সালে। কেরোসিন ও মোম এর মূল উপাদান কোনটি? কেরোসিন ও মোমের মূল উপাদান কোনটি, মানে কোন কোন উপাদান দিয়ে?
Hydrocarbon sir, হাইড্রোকার্বন.
হ্যাঁ আচ্ছা, হাইড্রোকার্বন বলছো, চমৎকার, এক্সিলেন্ট। তো বলি তামিম, এই যে এমসিকিউটা কেরোসিন আর মোম, এটা একটা মোম তো আমরা বুঝি যে মোমবাতি জ্বালা যে মোম, সে মোম, এই মোমকে যদি রাসায়নিক বিক্রিয়া আমরা তৈরি করি তাহলে এখানে কার্বন আর হাইড্রোজেন পাবো, কার্বন আর হাইড্রোজেন, যেটাকে বলা হয় হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন। মনে রাখবা, মোম আর কেরোসিন এগুলো যদি আমরা ভেঙে দিই তাহলে আমাদের এখানে হাইড্রোজেন আর কার্বনের একটা যৌগ পাওয়া যাবে। তো এই জন্য এগুলোকে বলা হয় হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন। খেয়াল রাখবা, কেরোসিন ও মোমের মূল উপাদান হচ্ছে হাইড্রোকার্বন। কেরোসিনের যে হাইড্রোজেন থাকে তাতে কার্বনের সংখ্যা এক থেকে ষোলো পর্যন্ত, মোমে যে হাইড্রোকার্বন থাকে তাতে কার্বনের সংখ্যা বিশ থেকে তিরিশ পর্যন্ত। মানে আমাদের যেই সকল যৌগ হাইড্রোজেন, হাইড্রোজেন এবং অক্সিজেন, সরি হাইড্রোজেন এবং কার্বন, যে সকল যৌগ হাইড্রোজেন এবং কার্বন এর সমন্বয়ে গঠিত হয় তাকেই বলা হয় হাইড্রোকার্বন। তা আমি বুঝতে পারছো, হাইড্রোজেন আর কার্বনের সমন্বয়ে গঠিত হয় যৌগ, তার নাম কি? হাইড্রোকার্বন। বুঝছো তো? আমি তোমাকে জানাইও।
জি স্যার।
তো এই জন্য কেরোসিনটাও এমন একটা যৌগ যেটা হাইড্রোজেন কার্বনের সমন্বয়ে গঠিত, মোমের সমন্বয়ে গঠিত। ওকে, পরবর্তী প্রশ্ন, এটা আমাদের একটা এমসিকিউ, এটা বায়োলজিতেও আসে। এই এমসিকিউটা হচ্ছে যে কাঁচা আমে কোন অ্যাসিড থাকে? দিনাজপুর বোর্ড বাইশ সালে আসা প্রশ্ন, কাঁচা আমে কোন অ্যাসিড থাকে? Citric acid, malic acid, আচ্ছা ম্যালিক অ্যাসিড বলছো Millat, oxalic acid, acetic acid.
Malic acid.
Tamim বলো তো তোমার কি মনে হয় তামিম, আমে, কাঁচা আমে কোন অ্যাসিড থাকে বা থাকতে পারে?
Sir citric acid.
আচ্ছা সাইট্রিক অ্যাসিড বলছো, আচ্ছা thank you, চেষ্টা করছো। উত্তরটা হবে ম্যালিক অ্যাসিড, উত্তর রাইট মিল্লাদের। ম্যালিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড কেন এটা ব্যাখ্যা দিচ্ছি। মনে রাখবা কাঁচা আমে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকে, যেমন সাকসিনিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড প্রভৃতি, ফলে কাঁচা আম টক হয়। মনে রাখবা টক।
টক জাতীয় ফলের মধ্যেই থাকে ম্যালিক অ্যাসিড, এটা একটা বেসিক ইনফরমেশন। টক জাতীয়, হ্যাঁ মিরাজও খেয়াল করো, টক জাতীয়, টক জাতীয় বা চুকা, চুকা, টক জাতীয় যে খাবারগুলো সেগুলোতে মূলত যে অ্যাসিড থাকে তার নাম কি? Maleic acid. তাই আমি বুঝতে পারছো, একটু আমাকে জানাইও।
জি স্যার।
তো আর আমাদের যখন পাকা আম হয়ে যায় মিষ্টি, সেখানে থাকে গ্লুকোজ, ফ্রুক্টোজ, এটা মুখস্থ করবা। আর আম যখন পেকে যায় তখন এই অ্যাসিডগুলো হয় গ্লুকোজ আর ফ্রুক্টোজে, রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে সেটা গ্লুকোজে পরিণত হয় আর ফ্রুক্টোজে পরিণত হয়, তাই পাকা আমটা হয় মিষ্টি। তো কাঁচা আমটা টক হয় কেন? সেখানে এই ম্যালিক অ্যাসিড থাকে, ম্যালিক অ্যাসিড আসলে টক জাতীয়, তো এই জন্য। তো দেখো আমাদের যখন এই যে আমরা এমসিকিউ পড়ি তখন আমাদের ব্যাখ্যাগুলো পড়লে মোটামুটি আরো ভালো তথ্য জানতে পারবো, যাতে করে পরবর্তী এমসিকিউগুলো যাতে ইজিলি উত্তর করতে পারি সেটাও বুঝতে পারবো। আচ্ছা, তো আমাদের এটা শেষ। হ্যাঁ, এর পরবর্তী প্রশ্ন আমরা নিচ্ছি। তামিম একটু আমাকে জানাও, তোমার কি ক্লাস বুঝতে সমস্যা হচ্ছে তেমন?
না স্যার, ঠিক আছে।
খুশি হলাম তুমি রেসপন্স করতেছো, ভালো লাগতেছে। পরবর্তী প্রশ্ন নিয়ে আসি। এখন দেখো আমরা একটু আগে যে এমসিকিউ পড়ছি না, এটা ঠিক প্রায় সেম এমসিকিউ, দেখি আমরা পারি কিনা। কাঁচা আমে কোন অ্যাসিডটা পাওয়া যায়? Oxalic acid, formic acid, succinic acid, acetic acid. Comilla board বিশ সাল আসলো, বলো তো কোনটা হবে?
সাকসিন।
আচ্ছা মিল্লাত বলছো একটা, তামিম বলো তো কোনটা হবে?
Sir oxalic acid.
Oxalic acid, succinic, succinic, thank you.
Sir succinic acid.
হ্যাঁ মিরাজ বলো তো, মিরাজ কোনটা হবে? মিরাজ, আমরা কিন্তু একটু আগে পড়ছি Succinic, হ্যাঁ সাকসিনিক অ্যাসিড একটু আগে পড়ছিলাম না, সাকসিনিক অ্যাসিড থাকে কাঁচা আমে, আবার ম্যালিক অ্যাসিড থাকে, দুই অ্যাসিডই থাকে, সাকসিনিক অ্যাসিডও থাকে, ম্যালিক অ্যাসিডও থাকে, খেয়াল রাখবা।
Succinic acid.
হ্যাঁ এটুকু মনে রাখার চেষ্টা করবা। এইবার একটা প্রশ্ন, যে প্রশ্ন বিজ্ঞান বইতেও ছিল ক্লাস এইটে, হ্যাঁ এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড বাইশ সালে আসা প্রশ্ন, যে পাকস্থলীতে কোনটি জমা হলে পেটে অ্যাসিডিটির সমস্যা হয়? এটা কিন্তু এটার মধ্যেও ছিল। অতিরিক্ত সালফিউরিক অ্যাসিড, অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড, অতিরিক্ত অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, অতিরিক্ত ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। ক্লাস এইটেও আমাদের ছিল।
Sir অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড।
চমৎকার উত্তর, রাইট, ভেরি গুড। হ্যাঁ অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড, ভেরি গুড, এই তো পারছো মাশাআল্লাহ, হয়ে গেছে। তো আমরা জানি পাকস্থলীতে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা থাকলে পেটে কি হয়? অ্যাসিডিটি হয়, অ্যাসিডিটি হয়। আচ্ছা এরপর একটু ব্যাখ্যায় লিখছে, আরও জেনে রাখা ভালো যে পেটে অ্যাসিডিটির সমস্যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় পেপটিক আলসার বলা হয়। আর এই রোগ নিরাময়ের জন্য ডাক্তারগণ রোগীকে অ্যান্টাসিড নামক ওষুধ খেতে বলেন। আর অ্যান্টাসিডে থাকে কি? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, যা ক্ষারধর্মী। এটা খুবই খুবই একটা ইম্পর্টেন্ট এমসিকিউ যে অ্যান্টাসিডে কি থাকে? অ্যান্টাসিডে থাকে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এগুলো হচ্ছে ক্ষার।
আর আমাদের পেটে থাকে অ্যাসিড, তো অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে। আমরা জানি প্রশমন বিক্রিয়া, ক্লাসে এটাও পড়ছিলাম যে অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে কি উৎপন্ন করে? লবণ ও পানি উৎপন্ন করে। তো মনে রাখবা যে অ্যান্টাসিড হচ্ছে একটা ক্ষারীয় পদার্থ, যেটা অ্যাসিডের মাধ্যমে বিক্রিয়া করে কি করে? নিরামিষ করে দেয় অ্যাসিডকে, যার ফলে আমাদের অ্যাসিডিটি চলে যায়। তো এই দুটি যৌগ পাকস্থলী অ্যাসিডকে কি করে? প্রশমিত করে। ব্যাখ্যাগুলো বুঝতে পারছো? মিরাজ, তামান্না, তামান্না সরি তামিম, তারপর হচ্ছে গিয়ে মিল্লাত, বুঝতে পারছো ব্যাখ্যাগুলা?
জি স্যার।
আচ্ছা, আসলে তামান্না লেখা তো এই জন্য আর কি তামান্নাই আশা করছে। আচ্ছা এখন দেখো তো এই উত্তরটা মিল্লাত একটু পরে দিও, আমি আসলে তামিমের কাছে আসি, দেখি উত্তরটা পারি কিনা। এটা আমাদের রাজশাহী বোর্ড পনেরো সালে আসা যে মোমে কার্বনের সাথে কোন মৌলটি থাকে? হ্যাঁ তামিম উত্তর দিও তো, মোমে কার্বনের সাথে কোনটা থাকে?
হাইড্রোজেন।
হাইড্রোজেন। চমৎকার উত্তর, রাইট, হ্যাঁ ভেরি গুড, পারছো। দেখছো, তার মানে কি আমরা যদি এমসিকিউ গুলো পড়ি, একটা এমসিকিউ পড়লে ব্যাখ্যা পড়লে আমাদের কিন্তু আরো কয়েকটা এমসিকিউ এমনিই হয়ে যায়। এগুলো আমরা মানে রিলেটেড, একটার সাথে আরেকটা রিলেটেড। তো মোম হচ্ছে কি কার্বন আর হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত, এই ধরনের যৌগকে বলা হয় হাইড্রোকার্বন। হাইড্রোকার্বনটার নাম কি? শুধুমাত্র কার্বন হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত দ্বি মৌল যৌগ হাইড্রোকার্বন বলে, যেমন মিথেন, বিউটেন, প্রোপেন এগুলো ইত্যাদি। শেষ। তো মোটামুটি যতটুকু পড়াইছি বুঝতে পারছো কেমন? মিল্লাত, মিরাজ, তামিম আমাকে জানাইও, বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা এরপরে যাচ্ছি পরবর্তী, আমাদের সময় যদিও কম, আমরা যতটুকু পারি দেখি পরবর্তী টপিক। পরবর্তী টপিকের নাম হচ্ছে কি, বইয়ের মধ্যে আছে যে রসায়নের পরিধি বা ক্ষেত্রসমূহ এবং রসায়নের সাথে বিজ্ঞানের অনন্য শাখার সম্পর্ক। এই টপিক থেকে প্রশ্ন খুবই কম আসে পরীক্ষায়, তারপরে যেটা আসে আমি এটা দেখা দিই। হুম, তো এখানে আমাদের প্রশ্ন বলতেছে একটা এমসিকিউ, এটা ময়মনসিংহ বোর্ড বাইশ সাল আসা প্রশ্ন, এমসিকিউ, এমসিকিউ প্রশ্নটা। তো বলতেছে কি এখানে যে বলতেছে উদ্ভিদ কোন প্রক্রিয়ায় গ্লুকোজ তৈরি করে? দহন, শ্বসন, পানি বিশ্লেষণ, সালোক সংশ্লেষণ। জীববিজ্ঞানে আসা একটা প্রশ্ন, মানে রিলেটেড। কোন প্রক্রিয়ায় গ্লুকোজ তৈরি করে উদ্ভিদ? গ্লুকোজ তৈরি করে কোন প্রক্রিয়ায়? চেষ্টা করো তো মিল্লাত, মিরাজ, তামিম, উত্তর ভুল হোক সমস্যা নাই, চেষ্টা করো, যে কোনো একটা বলো।
স্যার সালোক সংশ্লেষণ।
আচ্ছা মিল্লাত বলছো একটা, তামিম বলো তো কোনটা হইতে পারে?
স্যার সালোক সংশ্লেষণ।
হ্যাঁ মিরাজ বলো তো কোনটা হইতে পারে? মিরাজ মিরাজ।
স্যার পারবো না এটা।
আচ্ছা, এটা হচ্ছে সালোক সংশ্লেষণ, চমৎকার উত্তর, রাইট, হ্যাঁ সঠিক হয়েছে সালোক সংশ্লেষণ। দেখো এখানে কি বলছে যে উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গ্লুকোজ, যার সংকেতটা মুখস্থ করবা C six X twelve O six, উৎপন্ন করে। আর উদ্ভিদ মাটি থেকে মূল দিয়ে পানি শোষণ করে, আর বায়ু থেকে শোষিত কার্বন ডাইঅক্সাইড ক্লোরোফিল সূর্যালোককে ব্যবহার করে গ্লুকোজ নামক শর্করা অক্সিজেন উৎপন্ন করে, এবং নিচে বিক্রিয়া লেখা আছে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের এই টপিকটা কমপ্লিট, এখানে আর কোনো এমসিকিউ বোর্ড পরীক্ষা আসে নাই। তো বলি আজকের মতো আমরা ক্লাসটা এখানেই শেষ করতে যাচ্ছি, আর আমার আসলে পরবর্তী ইন্টারের ব্যাচ আছে, তো ওই জন্য আজকে আমরা এই ক্লাস এখানেই রাখলাম। তো আমি খুশি হলাম জয়েন করছো মিরাজ, জয়েন করছো মিল্লাত, আর জয়েন করছো তামিম। আর আমি আরো খুশি হলাম আজকে প্রথম ক্লাস তামিম করে মাশাআল্লাহ ভালোই রেসপন্স করছো, ভালোই উত্তর করতে পারছো এবং সুন্দরভাবে রেসপন্স করে তুমি মানে প্রথম ক্লাসে অনেক ভালো কামব্যাক করতে পারছো বা অনেক ভালো যেটাকে বলা যায় আউটপুট দিতে পারছো। Thank you so much তামিমকে। তো নিয়মিতভাবে ক্লাস করো, মিস দিও না, আর সকল ফ্রেন্ডদেরকে একটু নিয়ে এসো ক্লাসে জয়েন করে দেখার জন্য। তো কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, আদারওয়াইজ আমরা এখানে ক্লাস শেষ করতেছি। এনিওয়ান কারো কোনো প্রশ্ন আছে?
না স্যার।
আচ্ছা, তো আজকে এ পর্যন্তই। নেক্সট ক্লাসে অপেক্ষা থাকো, নেক্সট ক্লাসে এরপরে হবে ইনশাল্লাহ, পরবর্তী টপিক জানা দিব। তো নিয়মিত ক্লাস করো, আর বাড়ি কাজ দিব আস্তে আস্তে, একটু ফ্রি হই তারপর। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।